বিশ বিশ দেড়শো বিশ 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 সতেরোশো আই সতেরোশো আই সতেরোশো আই সতেরোশো পনেরোশো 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 নয়শো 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 আঠারোশো আঠারোশো আঠারোশো।
এক ইলিশ কত বিক্রি করছেন? এক ইলিশের কেজি বড়গুলো যে সাইজ
বিশ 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 আই বিশ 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 আই বিশ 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 বিশ।
তেইশশো টাকায় বেচা কেনা করা হয়েছে। লাফায় পড়ে যাবো তো ছোট বল থেকে।
কত? না বত্রিশ। আয় বত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় ভাই চার হাজার, আয় পঁয়ত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, সাতত্রিশ, সাতত্রিশশো, সাতত্রিশ, সাতত্রিশশো, সাতত্রিশ, সাতত্রিশশো, সাতত্রিশ, আয় চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার, আয় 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 চার হাজার, আয় চার হাজার, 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 আয় চার হাজার, চার হাজার, আয় চার হাজার, নাই নাই, আয় চার হাজার,
রাইকে বিট দিবাল
ম্যান নাই, যে কইছে হারে দিয়া দেন।
চার হাজার, আয় চার হাজার।
চার হাজার টাকায় নদীর চিংড়িগুলো বেচা কেনা করা হয়েছে। প্রত্যেকটা পাইকারি নিলামে দেখতেই পাচ্ছেন আপনারা যে মাছগুলো কত সুন্দরভাবে ডেকে ডেকে বেচা কেনা করে থাকেন এবং এখানে যারাই বেশি বলে মূল্য তাদেরকেই মাছগুলো সেল করা হয়। ভাই রিঠার কেজি কত করে বিক্রি করেন?
রিঠার কেজি ভাই বর্তমানে হলো পঁচিশশো টাকা কেজি পড়ে যাবে ভাই।
পঁচিশশো টাকা কেজি। আর বাঙের কেজি?
বাঙের কেজি বারোশো।
বাঙের কেজি বারোশো। আর দর্শক, পদ্মার তরতাজা রিঠা মা ঘাটে আসলে এরকম তাজা রিঠাগুলো আপনারা পাবেন। বর্তমানে রিঠার সরবরাহ কম থাকার কারণে পঁচিশশো টাকা কেজি দরে বেচা কিনা করা হয় এবং বারোশো টাকা কেজি। আপনারা যখন আসবেন দামাদামি করলে হয়তো বা দুই একশো টাকা কেজি কম বেশি দামে ক্রয় করে নিতে পারবেন।
রিঠা মাছ, রিঠা মাছ, রিঠা মাছ আছে, আছে।
রিঠা।
কোনটা হলো অরিজিনাল গুজি আর হলো তল্লা। হ্যাঁ বড় ভাই ছোট ভাই, এই যাচ্ছে তো, এই যাচ্ছে।
সতেরোশো সতেরোশো আর সতেরোশো আর সতেরোশো আর সতেরোশো আর সতেরোশো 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 আর সতেরোশো আর সতেরোশো আর সতেরোশো নেই সতেরোশো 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 আর সতেরোশো আর সতেরোশো আর সতেরোশো আর সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো গোটা দেই আয় উনিশশো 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 কথা দিয়ে দে টাকা দে।
দিব মাছ উঠাইবো, যাক ভালো মাছ দিয়ে দিছে, কমে রাখছে, জি একশো টাকা মাছও রাখে নাই। পঁচাত্তর দিল বলে।
পনেরোশো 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 উনিশশো পনেরোশো আর পনেরোশো
এই যে বড় মাছ, এই যে বড় মাছ
পনেরোশো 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 আলাদা রাখছি পনেরোশো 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 নেই পনেরোশো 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 আর পনেরোশো পনেরোশো আর পনেরোশো পনেরোশো আর পনেরোশো আর পনেরোশো আর পনেরোশো পনেরোশো আর পনেরোশো পনেরোশো আর পনেরোশো আর পনেরোশো
আরে ফাটা এলো তো এই লিটন ভাই কইলে পাইবা কও।
পনেরোশো আর পনেরোশো আর পনেরোশো আর পনেরোশো পনেরোশো আর পনেরোশো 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 দে দেখা দে।
দর্শক দেখলেন তাপসী মাছ, অদ্ভুত এক কালারের মাছ তাপসী। সেই মাছগুলো উনিশশো টাকা বেচা কেনা করা হয়েছে এবং পরের যে পদ্মার বড় বড় সাইজের পোয়া মাছগুলো দেখতে পেলেন পাইকারি নিলামে পনেরোশত টাকায় বেচা কেনা করা হলো।
নয়শো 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 নয়শো। সাগর ভাই আসতেছে, আঠারোশো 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 আঠারোশো
সুপ্রিয় দর্শক, পদ্মার বাইলা মাছ আঠারোশত টাকায় বেচা কেনা করা হয়েছে। একটা ইলিশ কত বিক্রি করছেন?
ছয় হাজার দুইশো।
একটা ইলিশ ছয় হাজার দুইশো।
এটি দাম হলো নি
কতটুকু ওজন হয়েছে?
এক কেজি ছয়শো গ্রাম।
এক কেজি ছয়শো গ্রাম। এই দুইটা কত দিয়ে আনছেন?
এই দুটো আনছিল আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
এই যে মাছের মালিক আইছে।
আচ্ছা দর্শক,
ওই দুটো আনছে বত্রিশশো।
ওইটা বত্রিশশো। আর লগের বড় দুইটা
ওই দুটো আনছে একত্রিশশো টাকা দেয়। এই দুটো আনছে একত্রিশশো।
ওরে খাইছে রে মজা।
আমার বারোশো, একদম এগারোশো করে।
পাঙ্গাস দরদাম চলছে, একদম এগারোশো টাকা কেজি হলে বেচা কেনা করা হবে।
মাছ পাইবেন
মূলত মাছের মালিক উনি। আজকের বাজারে পাঙ্গাসের কেজি এগারোশো, ইলিশের কেজি বড়গুলা যে সাইজ রয়েছে তিন হাজার টাকা, এবং পদ্মার যে ইলিশগুলো রয়েছে সেগুলার কেজিতে তুলনামূলক অনেকটাই দাম বেশি।
আপনি নেবেন ছোট।
ও এগারোশো টাকা কেজি, উনিও এগারোশো টাকা কেজি বলেছেন। এবং পাশের ব্যবস্থা পাশেরটা মরা পাঙ্গাস, এটা নয়শো, এবং যেটা যেটা পাঙ্গাস ওইটার দাম এগারোশত টাকা।